আমরা আমাদের বাবা মাদেরকে সবাই খুব ভালোবাসি। আমাদের যাদের বাবা মা নেই, আমরা যখন তাদের কথা ভাবি তখন আমরা আবেগ আপ্লুত হই, আবেগ তাড়িত হই, আমাদের সব স্মৃতিরা এসে ভর করে আমাদের ওপরে। কিন্তু যখন বাবা মায়েরা বৃদ্ধ বয়সে থাকেন তখন আমরা আমাদের ব্যক্তি জীবনের নানান রকম ব্যস্ততা, অর্থনৈতিক যে বাস্তবতা তার কারণে যে আমাদের ব্যস্ততা, আমাদের নানান রকম জীবনের টানাপোড়েন, সংকট, নানান প্রয়োজন, সব কিছুর ব্যস্ততায় আমরা কিন্তু আমাদের এই বাবা মাদেরকেই ঠিক যে যত্নটি আমাদের দেয়া দরকার আমরা কিন্তু অনেক সময় তা পারি না, অনেক সময় ইচ্ছে থাকলেও পারি না আমরা। আগে এক সময়, এখানেই একজন বক্তা বলেছেন যে আগে এক সময় ছিল যে আমাদের যৌথ পরিবার ছিল, এখন কিন্তু নূতন অর্থনৈতিক বাস্তবতায় এবং এই নগরায়নের, দ্রুত নগরায়নের কারণেও আমাদের কিন্তু সেই যৌথ পরিবারের ব্যবস্থা এখন আর সেভাবে নেই। এখন সব জায়গায় সব আমরা বলি যে নিউক্লিয়ার পরিবার, সেই ছোট্ট ছোট্ট পরিবার, বাবা মা, একজন বা দুজন সন্তান, এবং সেখানে বৃদ্ধ বাবা মায়েদের অধিকাংশ ক্ষেত্রেই সেখানে আর তারা থাকেন না। যেখানে থাকেন সেখানেও তাদেরকে নিয়ে একটা বিড়ম্বিত একটা পরিবেশ, বিড়ম্বনার একটা পরিবেশ তাদের। কারণ সন্তানেরা ছেলে, ছেলের বউ কিংবা মেয়ে, মেয়ের স্বামী, তারা চাকরিতে চলে যায়, কাজ করতে চলে যায়। এখন সবাইকে কাজ করতে হয়। সন্তানেরা স্কুলে চলে যায়, নানান কাজে চলে যায়, খেলতে চলে যায়। এই বয়স্ক মানুষেরা তখন তারা কিন্তু একেবারেই খুব অসহায় এবং নিঃসঙ্গ জীবনযাপন করেন, এবং তাদেরকে নিয়ে তখন তাদের সন্তানেরা নিশ্চয়ই খুব দুশ্চিন্তায় থাকেন। আমি আমি নিজেই মনে করি, আমি আমার মাকে নিয়ে, আমি আমার ভাই, আমরা যখন বাড়ির বাইরে থাকতাম আমরা দুশ্চিন্তা করতাম, এবং সেখানে তাকে দেখার অনেক লোক থাকা সত্ত্বেও তিনি তো আসলে তার সঙ্গী পেতেন না। ঠিক এইরকম করে সব বাড়িতেই কিন্তু বাবা মায়েরা খুব নিঃসঙ্গ জীবন যাপন করেন বয়স্করা, এবং সেই কারণে তাদের খুব দ্রুত স্বাস্থ্যেরও একটা অবনতি ঘটে।
তো আমরা যদি তাদেরকে আবার আমাদের একই সঙ্গে সামাজিকভাবেও এটা খুব গ্রহণযোগ্য না, একটু একেবারে গোড়াতেই আমাদের যিনি উপস্থাপনা করছিলেন তিনি একটা গানের কথা, গানের কতগুলো কলি উচ্চারণ করছিলেন যে ছেলের এত বড়, ছেলে মস্ত অফিসার, এত বড় জায়গা, এত আসবাব, এত কিছু, শুধু জায়গা হয় না বৃদ্ধ বাবা মার, তার জায়গা হয় বৃদ্ধাশ্রমে। এটি কিন্তু আমাদের চিন্তা যে বৃদ্ধাশ্রমে কাউকে বাবা মাকে পাঠানো মানেই হচ্ছে সন্তান খুব খারাপ, সে বাবা মার যত্ন করে না। এই চিন্তাটাও আমাদের ভাবতে হবে, বাবা মার দিক থেকেও একটু চিন্তা করতে হবে। নিশ্চয়ই বৃদ্ধাশ্রমে আমরা পাঠিয়ে দিয়ে সেটা যেন দূরে সরিয়ে দেয়া সেটা যেন না হয়, বরং যেন হয় যে বাবা মাকে বাড়িতে আমরা তার যে পরিবেশটা প্রয়োজন, তার শরীর স্বাস্থ্য নিয়মিত দেখাশোনা, চিকিৎসা, নিয়মিত তার বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা, তার হাঁটা চলা, তার সচল থাকবার জন্যে, তার মন সুন্দর থাকবার জন্যে তার যে সঙ্গ প্রয়োজন সেইগুলোর জন্যে তার সমবয়সী মানুষদের সঙ্গে তার মেলামেশা করবার সুযোগ থাকলে তিনি যে আরও সুস্থ থাকবেন, শরীরে মনে সুস্থ থাকবেন, আরও দীর্ঘদিন হয়তো তিনি একটা সুন্দর জীবন যাপন করতে পারবেন। সেই দিকগুলো ভেবে বাবা মাকে ওই বাড়িতে অসহায় নিঃসঙ্গ অবস্থায় না রেখে যদি বৃদ্ধাশ্রমে রাখা যায়, কিন্তু যদি সেটাকে দূরে সরিয়ে দেওয়া না হয়, সেখানে যদি সন্তানেরাও নিয়মিত যোগাযোগের মধ্যে থাকেন, তাহলেও কিন্তু এই বাবা মাদের খুব একটা বাড়িতে বাড়ির সঙ্গে যোগাযোগ সার্বক্ষণিক, একই সঙ্গে তাদের সেই বৃদ্ধাশ্রমে সার্বক্ষণিক একটা যত্নশীল পরিবেশ, দুটোই সেখানে দেয়া সম্ভব। তো আর নানান রকম অর্থনৈতিক বাস্তবতা আজকের আজকের দিনে যা আছে সেটাকে বিবেচনায় নিয়ে সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নির্দেশনায় সমাজকল্যাণ মন্ত্রণালয় তেরোটি শান্তি নিবাস তৈরি করেছে, সেগুলোর উদ্বোধন করা হয়েছে, যদিও সেগুলো এই মুহূর্তে এখনো চালু হয়নি। আমরা আমাদের জনবল নিয়োগ করছি, তারপরে চালু হবে। তো এইরকম করে আমরা সারা দেশেই আমরা এই শান্তি নিবাস চালু করতে চাই। আরেকটি জিনিস আমরা পাইলট পর্যায়ে করে তারপরে এটির অবস্থা দেখে পরবর্তী পর্যায়ে যাব, সেটি হলো যে বয়স্কদের জন্য দিবা যত্ন কেন্দ্র, যে বয়স্কদেরকে আমরা সকালবেলা নিয়ে আসবো আমাদের এই কেন্দ্রগুলোতে, তারা সারাদিন থাকবেন, তাদের বয়সীদের লোকজনের সঙ্গে থাকবেন, নানান রকম স্বাস্থ্য সেবার ব্যবস্থা থাকবে, থেরাপির ব্যবস্থা থাকবে, বিভিন্ন বিনোদনের ব্যবস্থা থাকবে, সব কিছু থাকবে। আবার রাতেবেলা তাদেরকে পৌঁছে দিয়ে আসা হবে। তাহলে তারা নিজের পরিবারের সঙ্গেও থাকলেন, আবার তারা সুস্থ একটা সুন্দর একটা জীবনযাপনও করলেন। সেটার আমরা একটা পাইলট করতে যাচ্ছি। সেটি করার পরে আমার আমার ধারণা যে এটি ভালো কাজ করতে পারে, কারণ একটা সমাজের চিন্তা ভাবনাকে রাতারাতি পাল্টে ফেলা যায় না, আমাদের আস্তে আস্তে এগুতে হবে। তবে সবচেয়ে বড় যেটি প্রশ্ন সেটি হলো এই বয়স্কদের যথাযথ যেন শারীরিক মানসিক স্বাস্থ্যের যেন যত্ন নেওয়া যায়।